আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের সামনে যে গাভীটি দেখতে পারছেন, গাভীটি অনেকক্ষণ যাবৎ বাচ্চা প্রসবের ব্যথা ওঠার পরও কিন্তু বাচ্চা প্রসব হচ্ছে না।
কোনো টেহা নাই, ভিডিও পরে করেন। কোনো টেহা আছে ব্যক্তি?
এ কারণে কিন্তু আমরা পাশেই ছিলাম, তো আমাদের সবাইকে ডাক দিল। এটা একটা বৃদ্ধ মহিলার গরু। তো তিনি দীর্ঘদিন যাবৎ দুই একটা করে গরু পালন করছেন। তো গাভীটি অনেকক্ষণ যাবৎ বাচ্চা প্রসবের ব্যথা ওঠে, কিন্তু বাচ্চা প্রসব হয় না। এ কারণে কিন্তু আমরা সবাই চলে এসেছি গাভীটি দেখার জন্য যে কি অবস্থা আছে। তো আমরা অপেক্ষা করছি একজন ভালো, যে ভালো বোঝে, মানে বাচ্চা ভালোভাবে প্রসব করাতে পারে, তার অপেক্ষায় আছি। তিনি ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে, তো এজন্যই আমরা তার অপেক্ষায় দাঁড়িয়ে আছি তিনি কিভাবে বাচ্চা প্রসব করায়। তো নতুন যারা খামার করছেন তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন গাভীটি কিন্তু বাচ্চা প্রসবের জন্য ছটফট করছে, তারপরও কিন্তু ভিতরে কিছু সমস্যা হয়তো আছে, এ কারণে কিন্তু বাচ্চা প্রসব হচ্ছে না। বন্ধুরা, যারা নতুন খামার করছেন তারা অনেক সময় তাড়াহুড়া করবেন না। যদি দেখেন গরু বাচ্চা প্রসব হচ্ছে না, তাহলে অবশ্যই এলাকায়, প্রতিটা এলাকায় অগত্য কিছু অভিজ্ঞ লোক থাকে যারা খুব সুন্দরভাবে বাচ্চা প্রসব করাতে পারে। তো দেখতে পারছেন একজন, ইনি কিন্তু খুবই অভিজ্ঞ আমাদের গ্রামের। এনে যে কোনো সমস্যা যে তাকে ডাকা যায়, তিনি চলে আসে। তো এটা আসলে তারই বাবার গরু, তিনি মাঠে ছিল, মাঠে থেকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। আসার পরে তিনি প্রথমে হাত ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। ধুয়ে নেওয়ার পরে ভিতরে হাত দিল, বাছুর কি পজিশনে আছে সেটা দেখার জন্য। তো প্রথমে দেখতে পারছেন তিনি দুইটা পা বের করে আনছেন, কিন্তু মাথা এখনো পাননি। পা দুইটা তিনি শক্ত করে ধরলেন তেনা দিয়ে, কারণ তেনা দিয়ে ধরলে কিন্তু পা পিছলে যায় না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, হয়তো আপনাদের উপকার হবে। আজ না হয় কাল কিন্তু এই ভিডিওটি আপনাকে খুঁজতে হবে। তো এ কারণে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর যদি ভিডিওটি দেখার পরে উপকারে আসে তাহলে অবশ্যই অন্যর উপকারের জন্য ভিডিওটি আপনি শেয়ার করে রাখতে পারেন। তো বন্ধুরা, তিনি কিন্তু খুবই অভিজ্ঞ একজন। তিনি দেখছেন ভিতরে মাথাটা কি পজিশনে আছে। অনেক সময় কিন্তু দেখা যায় গরু নিজের থেকে বাচ্চা প্রসব করে অথবা নিজের থেকেই পা বাইর হয়ে চলে আসে, কিন্তু এই গাভীটি অনেকক্ষণ যাবৎ যেহেতু ব্যথায়, বাচ্চা প্রসবের ব্যথা করছিল, তো দেখতে থাকুন, এই যে সবাই হাত দিল, আসলে মাথাটা ঠিক এই জায়গায় চলে এসেছে, পা কিন্তু বের হয়ে এসেছে। তো দেখা যাক তিনি কিভাবে বাচ্চা প্রসব করায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের আবার বলছি উপকার আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা যাক তিনি কিভাবে বাচ্চা প্রসব করে। যেহেতু বাচ্চাটি একটু বেকায়দায় আছে, এই কারণে কিন্তু অনেক সময় নিচ্ছে। যদি পজিশন মতো ঠিকঠাক থাকতো তাহলে কিন্তু আসল দেখা যায় হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এগুলা গরু কিন্তু নিজে নিজেই বাচ্চা প্রসব করে, কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চার মাথা ঘুরে যায়, পজিশনে বাইরে থাকে, এ কারণে কিন্তু বাচ্চা প্রসব হওয়া সমস্যা ব্যাঘাত ঘটে। আর এটার মূল কারণ হলো গরুকে ক্যালসিয়ামের অভাব থাকলে কিন্তু এই সমস্যাটি দেখা যায়। তো বাচ্চা ইতিমধ্যে কিন্তু মাথা বের হয়ে এসেছে, দেখতে পারছেন। দেখা যাক কি বাচ্চা হয়। তো দেখতে থাকুন কি বাচ্চা প্রসব হয়। বাচ্চাটি মাথা কিন্তু বের হয়ে চলে এসেছে। ইনশাল্লাহ খুবই সুস্থ সুন্দর একটি বাছুর প্রসব হবে। বাছুরটি কিন্তু খুবই সুন্দর, ফ্রিজিয়ান জাতের বাছুর। এটা বাছুর জন্মানোর পর তাৎক্ষণিক তো তিনি দেখছেন এটা কি বাছুর, তো তিনি দেখে বললেন এটা ষাঁড় বাছুর। আর বাছুর হওয়ার পর কিছু তাৎক্ষণিক পরিচর্যা করতে হয়, এসব বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, বাছুর জন্মের পর তাৎক্ষণিক কি কি পরিচর্যা করবেন। তো একজন বলছিল বাছুরটি বকনা, তো তিনি আবারও ভালো করে দেখছেন এটা কি বাছুর। তো দেখার পর কনফার্ম হলো এটা একটা ষাঁড় বাছুর। তো ভিডিওটি অবশ্যই দেখে।